সেপ্টেম্বরের 2 তারিখে আমি টোনারটাকে বানিয়েছিলাম। আর সেপ্টেম্বরের 3 তারিখেও কিন্তু এটা আমি ব্যবহার করেছি। তবে আমি যেহেতু জলটা আমার ভুল করে মানে কলের জল নেওয়া হয়ে গেছিলো, আমার ফিল্টার ওয়াটার নেওয়া হয়নি, তার জন্য কিন্তু জলটা এরকম হয়েছে, একটা আয়রন কেটে গিয়েছে। তোমরা কিন্তু যেই জলটা খাবে সেটাই নেবে। তো এটাই কিন্তু আমি আজকে 3 আর 4 আমি ব্যবহার করেছিলাম। আর আমি রাত্রিবেলায় মানে 4 তারিখে রাত্রিবেলায় কিন্তু আমি কলার খোসা দিয়ে একটা টোনার আমি বানাবো। মানে প্রতিদিনই আমি টোনারটা ব্যবহার করেছি, এক এক দিন এক একটা টোনার ব্যবহার করেছি, বা যেদিন ফুরিয়ে গেছে সেদিন কিন্তু বানিয়েছি। তো আমার ঘরে তো কলার খোসা থাকেই, কলার খোসা কখনো ফেলবে না, কলার খোসা কিন্তু খুবই উপকারী একটা জিনিস। তবে হ্যাঁ, কলাটা একটু কালো, খোসাটা একটু কালো হয়ে গেলে তখন ব্যবহার করলে কিন্তু আরেকটু ভালো ফল পাবে। তো আমার কাছে ছিল গ্রিন কফি, তো আজকে আমার মনে হলো যে চলো এটা দিয়ে একবার দেখি কীরকম কী হয়। কোনো কিছু আমি নেটে দেখিনি, আমি জাস্ট এটা দিয়ে দেখলাম যে একবার দিয়ে দেখি। তো এর মধ্যে তেজপাতা, কলার খোসা এগুলো দিয়েই প্রায় 10 মিনিট, 5 থেকে 10 মিনিট হয়তো আমি ফুটিয়ে নিয়েছি, 10 মিনিট এরকমভাবে লো ফ্লেমে দিয়ে কিন্তু ফুটিয়ে নিয়েছি। আর তারপর আমি ঢেকে ঠান্ডা করতে দেবো। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি স্প্রে বোতলে ভরে নিয়েছি। আর এখনও কিন্তু অনেকখানি আছে, কালকে আমি মাথায় শ্যাম্পু দেবো, তখন আমি সেটা ব্যবহার করব। আর রাত্রেবেলায় তো আমি তো ভাত করি প্রতিদিনই, রাত্রেবেলা হোক দিনের বেলা হোক, তখন কিন্তু ভাতের ফ্যান কিন্তু একদম ফেলবে না। ভাতের ফ্যান কিন্তু খুবই উপকারী একটা জিনিস। তো সেটা আমি তোমার সাথে পরে শেয়ার করছি। তো এই যে ভালো করে সিদ্ধি খেতে আগে চুলটাকে ভালো করে আঁচড়িয়ে নেবে। আর এসব টোনার ব্যবহার করার পরে দেখবে চুল যখন আঁচড়াবে না, তখন দেখবে যে চুলটা এমনিই সফট হয়ে যায়, মানে তোমার চুল আঁচড়াতে গিয়ে সেই কষ্ট করতে হয় না। আর আমার চুল তো খুবই মানে কোঁকড়ানো, খুব কোঁকড়ানো বলবো না, তবে কোঁকড়ানো আর ড্রাই ধরো। তো আজকে এই কলার খোসাটা এটা দিয়ে যেটা বুঝলাম, মানে যখন দেওয়ার পরে তখন কিন্তু নরম হয়ে গেছিলো, কিন্তু যখন শুকিয়েছে তখন কিন্তু একটা কলার কষ্টানি ভাব ছিল, ঠিক আছে। তো এবার তোমাদেরকে একটা কথাই বলবো, আমি তো রাতে দিয়ে সারা রাত ধরো ঘুমিয়েছি, আর আমি এটা মুখেও দিয়েছিলাম, যেহেতু কলার খোসা আছে আর কফি আছে, মুখেও কিন্তু আমি টোনার হিসাবে ব্যবহার করেছিলাম। কিন্তু তারপরে আমি জল দিয়ে ধুয়ে ফেলে। আর তোমরা কিন্তু দিনের বেলায় ব্যবহার করবে, 1 ঘন্টা আগে ব্যবহার করবে। আর যেহেতু একটা কলার একটা কষ ভাব থাকে, যেহেতু এটা কলার খোসাটা কাঁচ মানে কী বলবো কালো হয়ে যায়নি, কালো খোসা দিলে আবার একরকম ব্যাপার হয়, যেহেতু এটা একটু হলুদ হলুদ ভাব ছিল তার জন্য কিন্তু একটা কষটানি একটা ভাব বেরোয়। তো যখন চুলে যখন এই সময় দিয়েছিলাম তখন কিন্তু কিছু হয়নি, যখন শুকিয়েছে তখন একটা আঠা আঠা, একটা আঠা আঠা বলতে সেরকম আঠা না, মানে একটা কষ যেটা সেটা একটু বেরোচ্ছিলো, মুখেও না খানিক পরে একটু মানে নোংরা ওঠা ওরকম টাইপের লাগছিলো। তো কিন্তু আমি পরের দিন এই যে যেটা আছে এখানে পরের দিন আমি দেবো। পরের দিন দেওয়ার পরে যখন আমি স্নান করেছিলাম না, মানে প্লেন জল দিয়ে আমি ধুয়েছিলাম, তখন না খুব ভালো লাগছিলো, তখন কিন্তু মানে চুলটা বেশ সফট হয়েছিল। তাছাড়া সারাদিন থাকবে এরকমটা থেকো না, মানে যেটা আমি <laughs> যেটা দিয়ে যেটা বুঝেছি। আর এই যে এই ভাতের ফ্যান আর পরের দিন ভাত গরম করার এই জলটা, এটা দিয়ে আমি শ্যাম্পু করব আর আমি চুলটাকে ধুয়ে নেব, জাস্ট এটা দিয়ে চুলটাকে ধুয়ে নেব পরের দিন।
তো আজকের মতন টাটা।